হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। কয়েকদিন অসুস্থতার জন্য চ্যানেলে রান্নার রেসিপি দেওয়া হয়নি, তো আজকে থেকে আবার শুরু করেছি। ইনশাল্লাহ নতুন নতুন আরও অনেক ভালো ভালো রান্নার রেসিপি আপনারা পেয়ে যাবেন। আজকে আপনাদের সাথে মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্নার একটি রেসিপি শেয়ার করব। আজকে যেভাবে রেসিপিটি দেখাবো এভাবে রান্না করলে খেতে দারুণ মজার হয়। তো চলে যাচ্ছে এখন মেন ভিডিওতে। কুমড়াগুলো আমি এরকম সাইজের পিস করে কেটে নিয়েছি, খুব ছোট করে কাটতে যাবেন না, তাহলে একদম গলে যাবে, যেহেতু কুমড়া খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। এখানে আমি কয়েক পিস চিংড়ি মাছ ভালো করে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন গরম তেলে মাছগুলো হালকা করে আগে ভেজে নেব। তো চুলায় পাতিল বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি প্রয়োজন মতো সয়াবিন তেল। এখন তেলটা একটু গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলো পাতিলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট উল্টিয়ে। চিংড়ি মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, তাই খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নিলেই হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এগুলো একটা পরিষ্কার পাত্রে সুন্দর করে উঠিয়ে নিচ্ছি। এখন এটা সাইড করে রেখে দিচ্ছি। এখানে আমি বাকি যেই উপাদানগুলো লাগবে সেগুলো বাটিতে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, শুকনা মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর নিয়ে নিয়েছি আদা রসুন বাটা। যেই তেলে মাছ ভেজেছিলাম ওই তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এ পর্যায়ে দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট। এখন খুব ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু পাতিলের সাথে লেগে যাচ্ছিল মশলাগুলো, এ কারণে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। তো ভালো করে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজগুলোর কালার যখন একটু ব্রাউনিশ কালার আসবে তখন আমি কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি এবং ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ ধরে। মশলা কষানোটা যত বেশি ভালো হবে তরকারির টেস্ট কিন্তু তত ভালো আসবে। তো কিছুক্ষণ সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি কাটা কুমড়াগুলো দিয়ে দিচ্ছি পাতিলের মধ্যে। এখন মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। এখন আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখুন মিষ্টি কুমড়া থেকে আরও পানি বের হয়েছে এবং কুমড়াগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 5 মিনিট মতো। দেখুন এখন পানি শুকিয়ে গিয়েছে এবং কুমড়াগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। আগে থেকে যে চিংড়ি মাছগুলো ভেজে উঠিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো এখন তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 5 মিনিট মতো। 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েক পিস চেরা কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়া।
ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আর ঢাকনা দিয়ে রাখার প্রয়োজন নেই, ঠিক এভাবেই 2 থেকে 3 মিনিট মতো রেখে দিব। এখন দেখুন তরকারিটা কিন্তু রান্না একদম ডান হয়ে গিয়েছে। একটা সার্ভিং বলে তরকারিটা সুন্দর করে ঢেলে নিচ্ছি। আমি আপনাদেরকে বলছি, যেভাবে আজকে আপনাদেরকে দেখালাম এইভাবেই যদি বাসায় আপনারা রান্না করেন অন্য কোনো তরকারি আর লাগবে না। এই তরকারিটা দিয়েই ১প্লেট ভাত চোখের নিমিষে শেষ হয়ে যাবে। এত টেস্টি হয়েছিল তরকারিটা, আমরা তো দুপুরে সবাই এটা দিয়ে পেট পুড়ে ভাত খেয়েছিলাম। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি অনেক দারুণ হবে আপনার রান্না ইনশাল্লাহ। খুব সহজভাবে স্টেপগুলো দেখানোর চেষ্টা করেছি, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমার ভিডিওসগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।